চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উসমান শিকদার নামে এক কর্মচারীর লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহত ব্যক্তি বিমানবন্দরের সিভিল অ্যাভিয়েশনের অফিস সহকারী হিসেবে কর্মরত ছিলেন। আজ বৃহস্পতিবার সকালে বিমানবন্দর সংলগ্ন লিংক রোড থেকে তার লাশটি উদ্ধার করা হয়। নিহত উসমান শিকদারের বড় ভাই ইমরান শিকদার হাটহাজারী উপজেলা হেফাজতে ইসলামের সাধারণ সম্পাদক হিসেবে কর্মরত। তিনি বলেন, বিমানবন্দর সংলগ্ন সরকারি কোয়ার্টারে বাসায় থাকত তার ছোট ভাই। গতকাল বুধবার রাত ৩টার দিকে তার ভাইকে বাসা থেকে ধরে নিয়ে যায় ৭ থেকে ৮ জনের একটি দল। অনেক খোঁজাখুঁজির পর বিমানবন্দর সংলগ্ন লিংক রোড থেকে একটি লাশ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেন স্থানীয় লোকজন। ইমরান শিকদার আরও বলেন, পূর্ববিরোধের জেরে তার ভাইকে খুন করা হয়ে থাকতে পারে। মাথায় লাঠির আঘাত রয়েছে, এছাড়া পুরো শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার ও শাস্তি দাবি করেন ইমরান শিকদার। নগর পুলিশের উপকমিশনার রইসুদ্দিন বলেন, বিমানবন্দর সংলগ্ন লিংক রোডে একটি লাশ পড়ে থাকতে দেখে খবর পেয়ে পুলিশ গিয়ে উদ্ধার করে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে উসমান শিকদারকে খুন করা হয়েছে। লাশের সুরতহাল করে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজের মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় একটি মামলা দায়েরের প্রস্তুতি চলছে।